ফাইনালি নামলাম কুমারটুলির। সো গাইস চলো কুমারটুলি ছোট্ট একটা সিনেমাটিক শট দেখে নাও।
একজনে ছবি আঁকে এক মনে ও অমর, আরেকজনে বসে বসে রং মাখে।
আমরা এখন কোথায় আছি?
কুমারটুলি ঘাট।
দেখো বয়ফ্রেন্ডের সাথে গল্প করতে করতে যাচ্ছি।
A few moments later.
এই হোয়াটসঅ্যাপ, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। I think তোমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। সো গাইস হ্যাঁ, ফাইনালি আজকে যাচ্ছি কুমারটুলি। আর তোমাদের সবাইকে মহালয়ার শুভেচ্ছা, কারণ কালকের ভিডিওটা আপলোড হবে মানে মহালয়ার দিনেই। তো অনেক অনেক এক্সাইটেড আছি কুমারটুলি যাওয়ার জন্য। 2 বছর ধরে প্ল্যান করছি কুমারটুলি গিয়ে ভিডিও করার জন্য, প্রায় 2 বছর প্রবলেমের জন্য হচ্ছেই না কুমারটুলি যাওয়া। তো আজকে মোটামুটি ডিসাইড করে নিয়েছি যাই হোক কুমারটুলি আজকে যাবোই। কালকের মহালয়া যেহেতু মহালয়ার দিন ভিডিওটা আপলোড করবো। ইভেন আজকের ভোরবেলা উঠে মহালয়া শোনা আর বন্ধুদের সাথে স্নান করতে যাওয়া গঙ্গাতে একটা আলাদাই আছে সিরিয়াসলি। তো সত্যি কথা ভাই, দুর্গাপূজা মানে প্রত্যেকটা বাঙালির মুখে একটা হাসি খুশি ভাব। আগে স্নান টান করে রেডি হয়ে বেরাই, তারপর তোমাদের সাথে একদম দেখা হচ্ছে রাস্তাতেই। সো গাইস যাক, ফাইনালি এখন বেরিয়ে পড়েছি। আর আজকের ওয়েদারটা ভাই এইরকম আছে। ফার্স্ট টাইম যাচ্ছি আমি কুমারটুলিতে, ঠিক আছে? তো অনেকটা অনেকটা এক্সাইটেড আছি। আর তোমাদের সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছার অনেক অনেক ভালোবাসা। যেহেতু ভিডিওটা কালকের আপলোড করবো মহালয়ার দিনকে, তো সেই জন্য আর কি বলছি। তো চল আপাতত বাসে উঠি, টানা ধর্মতলাতে যাই। আজকের বেরানোর কথা 7টার, এখন বাজে 11টা, তাহলে কতটা লেটে বেরাচ্ছি বুঝতে পারছি তো। চলো যাবো। আর Manisha হচ্ছে শরীর সাথে ওয়েট করছে, একসাথে দুজনে যাবো প্ল্যানেট থেকে মেট্রোতে শোভাবাজার, ওখান থেকে হেঁটে কুমারটুলি। তো দেখো ব্যাপারটা হচ্ছে এই ফার্স্ট টাইম যাচ্ছি কুমারটুলিতে, আর ও মনে হয় ফার্স্ট টাইম, তাই তো?
হ্যাঁ, আমি ফার্স্ট।
তো যাই হোক, এখন আছি বাসে। যে ফার্স্ট বলেছিল ট্রেনে করে যাওয়ার কথা, মানে ডায়মন্ড হারবার থেকে ট্রেন তো নিউগড়িয়া, নিউগড়িয়া থেকে মেট্রোতে শোভাবাজার, ঠিক আছে? তো আমি বললাম যে ট্রেনে করে গেলে অনেকটাই সময় নষ্ট হবে, ওর থেকে বরঞ্চ বাসে করে চলে যাওয়া যাক প্ল্যানেট, প্ল্যানেট থেকে মেট্রোতে শোভাবাজার, ঠিক আছে? তো যাই হোক ফাইনালি আমরা এখন যাচ্ছি বাসে। আর আমাদের মেনলি যাওয়ার কথা 7টার সময় বেরানোর কথা, 7টা, আর আমরা বেরাচ্ছি 10টার সময়, পৌঁছাচ্ছি ওখানে পৌঁছাবো I think তখন 12:30 বাজে, 12টা কি 12:45 বাজে মোটামুটি প্ল্যানেট পৌঁছাচ্ছি, ঠিক আছে?
এটা ভাইবো খলতে দিয়ে মারবো জানিস তো।
হ্যাঁ বোন, হ্যাঁ দেখে কি মনে হচ্ছে?
A few moments later.
So guys যাই হোক ফাইনাল এখন জাস্ট নামলাম ধর্মতলা বাস স্ট্যান্ড, এটা হচ্ছে মনুমেন্ট, এখানটায় নামলাম। মেন ব্যাপারটা হচ্ছে এখান থেকে আমরা যাবো শোভাবাজার, ঠিক আছে? তো প্ল্যানেট থেকে তাড়াতাড়ি করে মেট্রো করে যাবো শোভাবাজার। প্রচণ্ড রোদ ভাই, আর এখানে পায়রাগুলো জাস্ট একবার দেখো, অনেক পায়রা আছে।
আমি এবার ছুটে যাই।
তো যাক, কেমন লাগছে আগে বলো?
ও খুব কষ্ট হচ্ছে, ভালো লাগছে বাট খুব কষ্ট হচ্ছে, কারণ আমি কখনো এরকম রোদে ট্রাভেল করিনি।
ব্যাপারটা হচ্ছে অনেকটাই রোদ ভাই সিরিয়াসলি। আর আছে আমাদের বেরানোর কথা হচ্ছে ফার্স্ট সকালবেলা, আর বেরাচ্ছি দুপুরবেলা, মানে এরকম অনেকটাই অনেকটাই গরম। তো চলো তাড়াহুড়ো করে যাবো হচ্ছে প্ল্যানেট যে মেট্রো স্টেশন আছে ওখানটায় যাবো।
Hey what's up, welcome back to our channel.
It's me Kajal, Bong Kajal. চলো ছোট্ট একটা সিনেমাটিক শট দিয়ে ভিডিওটা শুরু করা যাক।
আর ওটা হচ্ছে প্ল্যানেট মেট্রো গেট, 5 নাম্বার গেট, এখান থেকেই যাবো, ঠিক আছে? তো মেট্রোতে উঠি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
সব জায়গায় খালি ওঠার সিঁড়ি আছে, আমরা নামবো কি হেঁটে?
এটা ঠিক ভাই, বড় সিঁড়ি এরকম কাছাকাছি না, অনেকটা লিফট হলে ভাই তাড়াতাড়ি উঠে যেতাম, আরামসে চলে যেতাম একদম। জাস্ট নামলাম শোভাবাজার মেট্রো স্টেশন, এখান থেকে আমরা যাবো কুমারটুলি, ঠিক আছে? ফার্স্ট টাইম যাচ্ছি, কীভাবে যাবো না যাবো কিচ্ছু বুঝতে পারছি না, শুধু এখান থেকে ম্যাপ মারবো। আর এখন হচ্ছে ইলেকট্রিক সিঁড়ি দিয়ে উপরে উঠছি, ঠিক আছে? তো চলো বেড়াই, দিন দেখা হচ্ছে। ফাইনালি নামলাম কুমারটুলির যে গলিটা আছে ওইখানটাতে। তোমরা যদি কুমারটুলি আসতে যাও, তোমরা শোভাবাজার পর্যন্ত মেট্রো করে আসবে, ওখান থেকে 20 টাকা ভাড়া, ঠিক আছে? তোমরা টানা কুমারটুলির যে গলিটা আছে ওখানেই চলে আসবে। তো চলো জাস্ট নামলাম, এখন ধীরে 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 যাবো কুমারটুলির গলিটার ওখানটাতে। এক্সাইটেড তো?
অবশ্যই অনেক, কারণ first time.
মানে আমিও ব্লগ শুট করছি, Manisha blog shoot করছি, সব ব্লগার ভাই। তো চলো যাওয়া যাক। এই যে জায়গা, এইখানটায় হচ্ছে নামাবে, ঠিক আছে? নামলে একদম সীতা যে গলিটা, এটা হচ্ছে কুমারটুলির গলি, এখান থেকে গলিটা স্টার্ট। আর এই জায়গাটাতে দেখো, এখানটায় না অনেক ঠাকুর, অনেকটাই। এখন হাফটা রং কমপ্লিট হয়েছে, এগুলো এখন রং অনেকটাই বাকি আছে। সব এখান থেকে স্টার্ট ভাই, এখনো অনেক কিছু আছে, ঠিক আছে? একটা জায়গাতে ফটো তুলতে গিয়ে লিটারেলি আধ ঘন্টা দাঁড়িয়ে আছি ভালো একটা ফটো পাওয়ার জন্য। তো যাই হোক, এখানে অনেক, এখানে তো চারদিকে জ্যান্ত দুর্গার ফটোগ্রাফার ভর্তি। এই গলিটা একটু ফাঁকা মতন আছে, কাজ করে কুমারটুলিতে। এখানে ওদের লাঞ্চের টাইম, মানে এখন ঠিক বাজে 2টোর মতন। এখন এসে আমরা ডিস্টার্ব করছি, ফটো ফটো তুলছি, ভিডিও ফিডিও করছি। এই জায়গাটা দেখো ভাই, জাস্ট আলাদাই। মায়ের মুখটা একবার দেখো, কি দারুণ লাগছে। প্রত্যেকটা গলিতে মায়ের এত সুন্দর সুন্দর প্রতিমা আছে না, না দেখলে তোমরা বুঝতেই পারবে না, ঠিক আছে? তো আলাদা একটা সিরিয়াসলি। আর এইখানটাতে প্রত্যেকটা ঠাকুরের কাজ একদম নিখুঁত, আর কত সুন্দর লাগছে জাস্ট একবার দেখো, মানে আলাদাই ভাই। মায়ের মুখটা জাস্ট একবার দেখো ভাই, কেমন লাগছে।
খুব সুন্দর।
যে কুমারটুলি নিয়ে এক্সাইটেড ছিলাম, আসার পর বুঝতে পারছি যে না, কুমারটুলিতে একটা জাদু আছে একটা। তো যাই হোক চলো, এখন এরকম ভাবে ভিডিওটা করছে। প্রত্যেকটা জায়গায় ভাই জ্যান্ত দুর্গা আর ফটোগ্রাফার। সো গাইস চলো কুমারটুলি ছোট্ট একটা সিনেমাটিক শট দেখে নাও।
একজনে ছবি আঁকে এক মনে ও অমর, আরেকজনে বসে বসে রং মাখে ও অমর। সেই ছবিখান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, আমার সেই ছবিখান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে।
আর এইখানটাতে ছোট্ট ছোট্ট মায়ের প্রতিমা, একদম ছোট ছোট, দেখো কত ছোট বড় ছোট। এখানে ছোট থেকে বড় অনেক রকম সাইজের এখানে মায়ের প্রতিমা বানানো হয়।
তো গাইস যাই হোক, আমরা এখন যাচ্ছি এখান থেকে কুমারটুলি ঘাটের ওইখানটাতে। অনেকগুলোই ঘুরলাম, ঠাকুর দেখলাম অনেকগুলোই। তো এখান থেকে কুমারটুলি ঘাট ঠিক দেখা যাচ্ছে 4 মিনিট। এখান থেকে ম্যাপ মেরেছি, এতগুলোই গলি না বুঝতেই পারছি না কোন গলি দিয়ে কোন গলি যাবো। তো চলো আপাতত এখন যাচ্ছি কুমারটুলি ঘাটের ওখানটা। তার এখান থেকে প্রায় 4 মিনিট মতো লাগবে। এক্সাইটেড তো?
অবশ্যই অনেক অনেক রিলস করতে হবে গাড়ি।
তো ভাই হ্যাঁ, এখনো রিল ফিল কিছু করা হয়নি, তো ঘাটের ওখানটায় যাবো। তা আমরা এখন কোথায় আছি?
কুমারটুলি ঘাট
সো গাইস যাক, ফাইনালি এখন আছি কুমারটুলি ঘাটের এখানটাতে। এই ফার্স্ট টাইম আসলাম কুমারটুলির ঘাটের এইখানটা। আর এটা হচ্ছে ঠিক সেই গঙ্গার, এখানে সব কাপেল কাপেল এসছে, অনেক ফ্রেন্ডদের সাথে এসছে। আমরা ঘুরতে এসেছি, ফটোশুট করতে এসেছি মেনলি, তাই তো রিল শুট করতে এসেছি।
রিলস
যাই হোক ফাইনালি এখন আছি কুমারটুলির ঘাট। দারুণ আনন্দ হচ্ছে ভাই, দারুণ। সিনেমাটিক শটগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে বলো। তো চলো এখান থেকে এখন যাবো হচ্ছে
অবশ্যই কমেন্ট করবে, আর সবাইকে আমার নিউ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে।
Manisha lifestyle sorry, তাই তো। তো যাই হোক চলো এখন আপাতত যাই। আরও অনেক গলি, মেন ব্যাপারটা হচ্ছে এখানে এতগুলো গলি না ভাই, তোমরা ফার্স্ট টাইম আসলে গুলিয়ে ফেলবে, কোন গলিটা দিয়ে বেরাবে আর কোন গলিটা দিয়ে ঢুকবে বুঝতেই পারবে না। তো চলো এখন যাওয়া যাক। এর সাথে ঘুরতে এলে এইরকমই সমস্যা,
বাজে কেন তুই
মেকআপ করছে এখানে,
মেকআপ করছিস? এটা লিপস্টিক পরছি, মেকআপ
ওই জন্য বলে মেয়েদের সাথে কোথাও ঘুরতে যেতে নেই, যেখানেই যাবে সেখানেই মেকআপ করবে।
ফালতু কথা বলিস না তো। যাচ্ছি কারণ আমার অনেকগুলোই রিলস বাকি আছে, যেহেতু রিলস করতে এসেছি তো।
ও তো ফাইনালি আমাদের কুমারটুলি ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর দেখো বয়ফ্রেন্ডের সাথে গল্প করতে করতে যাচ্ছি,
খতম।
তাই তো বয়ফ্রেন্ড, তাই তো।
না
ব্যাপারটা হচ্ছে প্রথমবার আমরা যখন এসেছি রাস্তা জানি না, তো সেই জন্য আর কি আমরা অটোতে করে এসেছিলাম। তো তারপর এখন আমরা হেঁটে হেঁটে যাবো এখান থেকে শোভাবাজার মেট্রো স্টেশন, তারপর ওখান থেকে মেট্রো ধরে চলে যাবো এসপ্ল্যানেড।
একটা বল তো, ও না প্রত্যেকবারেই
তো দেখো ব্যাপারটা হচ্ছে আমরা এখন কোথায় যাচ্ছি,
শোভাবাজার পেন প্রত্যেকবারেই জানি না কেন রাস্তা গোলাচ্ছে। অর্ধেকটা করে যাওয়ার পর ওর মনে হচ্ছে আমি ম্যাপটা অন করি, ম্যাপ অন করে দেখি কোথায়, আবার
ম্যাপ ছাড়া ভাই কলকাতার রাস্তাঘাটে কিছুই বুঝি না, ম্যাপ লোকেশনটাই মেন জিনিস, নাহলে ভাই ভুলভাল জায়গায় চলে যাবো।
হলেও তা ও প্রথমেই ম্যাপ অন করতে পারবে না, অর্ধেকটা যাওয়ার পরে ও ম্যাপ অন করছে, জানি না কেন।
তো যাই হোক এখান থেকে শোভাবাজার মেট্রো স্টেশন 3 মিনিট লাগবে। আর আমরা 3 মিনিটের জন্য অটো করে এসেছি 20 টাকা ভাড়া দিয়ে, বুঝতে পারছো তো? তোমাদেরকে বলবো তোমরা শোভাবাজার মেট্রো স্টেশন থেকে 2 নম্বর গেট দিয়ে বেরিয়ে হেঁটেই চলে আসতে পারো।
সেটাই চলে আসবে 2 নম্বর গেট দিয়ে।
ওটাই ওটাই, বেকার অটোতে করে এসেও কোনো লাভ নেই, বেকার বেকার 20 টাকা নষ্ট করবে।
কি বল, সত্যি আমি ভেবেছিলাম 10 টাকা করে নেবো, ওই জন্য একে টেনে টেনে অটোই তুলেছিলাম।
আমি ফার্স্ট বললাম, বলি চলো ওখান থেকে হেঁটেই চলে যাই, যেহেতু ভাই আমরা গ্রামের ছেলে, আমাদের হাঁটাটা কোনো ব্যাপার নয় গরমের সময়, ঠিক আছে? তো বললো যে না চলো গাড়িতে করে যাও, ওই জন্য মেনলি ওই জন্য গাড়িতে করে আমি হেঁটেই চলে আসতাম।
বাবা চল আর 3 মিনিট হাঁটবো, হাঁটলে কমপ্লিট।
এখান থেকে 3 মিনিট
এদিকে সব কাপাল পাপাল।
ফোনটা করলে আজকে একটু সুবিধা। তারপর বলো আজকের কুমারটুলিতে ঘুরলে কেমন লাগলো?
খুব খুব ভালো লেগেছে, বাট এতটাই গরম ছিল আর এতটাই ক্রাউড ছিল তো মানে
এটা সত্যি ভাই আজকে প্রচন্ড গরম, সত্যি কথা। ও যদি না আজকে আসতাম আমি একা চলে আসতাম কুমারটুলি। আমার কালকের মহালয়া, যেহেতু সবাইকে মহালয়ার শুভেচ্ছা, আর এ না আসলে ভাই আমি একাই চলে আসতাম আজকে। আমার তো কালকের মহালয়ার দিন
আমার ঘুম ভাঙছিল না, আমি কি করবো? তারপর শেষমেশ ঘুম ভাঙলো। তো আমি জানি আমি আগে উঠবো, ও পরে উঠবে। এখন দেখতে পাচ্ছি যে ও আগে উঠে আমাকে 5 বার ফোন করে।
ওকে আমি ফার্স্ট বলেছি তুমি ঘুম থেকে উঠে আমাকে ফোন করবে, ও ফোন ফোন করেনি, ঠিক আছে? আমি ওকে ফোন করলাম 8:30-এ যে চলো বেরাও, নাহলে আরও সকালে চলে আসতাম। তো যাই হোক ফাইনালি আমরা এখন চলে যাচ্ছি। তোমাদের পারফেক্ট একটা লোকেশন দিচ্ছি, ওই যে গেটটা দেখছো ওইটা হচ্ছে 2 নাম্বার গেট, ঠিক আছে? ওখান থেকে একদম সিধা আসলে তোমরা এই মন্দিরটা পাবে, এখান থেকে একদম সিধা গেলে কুমারটুলি। এটা হচ্ছে শর্টকাট লোকেশন, ঠিক আছে? গাড়িতে করে গেলে ভাই অনেকটা ইয়ে হয়ে যাবে। এটা হচ্ছে তোমাদেরকে শর্টকাট লোকেশন বলে দিলাম। তো সিরিয়াসলি আজকে দারুণ দারুণ আনন্দ হয়েছে, দারুণ, এক কথাই যেটা। সো গাইস যাক ফাইনালি শোভাবাজার থেকে মেট্রো ধরে পুরো চলে এসেছিলাম প্ল্যানেট থেকে বাস তো পুরো ডাইরেক্ট চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে ভিডিওটা শেষ করেছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করো। এবার থেকে প্রায় ভিডিও আসবে এরকম খুব সুন্দর সুন্দর, একটু সাপোর্ট করো, তাড়াতাড়ি 2Kটা কমপ্লিট করো, এটাই তোমাদের কাছে একটা বলার। তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইবারটা কমপ্লিট করো। আশা করছি অনেক অনেক ভালো ভালো ভিডিও দেবো এবার থেকে। আর সিনেমাটিক শটগুলো অনেক অনেক কষ্ট করে খাটছি তোমাদেরকে দেখানোর জন্য। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you all.